তোমার নানিরে পাট খেতে নিয়ে মাইরে দিমু গগা।
এই পাগলা,
তোমার নানার বুক আগলা প্রেম খাই না, পিন দে না, মাথা দেয় না, পাছার মধ্যে কষি দে। হ্যাঁ, আমি বুঝি না, আমি বলে মগা। লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, আমার এই টষ্ট সাফল দেখতে সুন্দর রসগোল্লা, কে কে খাবি তোরা দেই চিল্লা দেই চিল্লা, কে কে খাবি তোরা দেই চিল্লা। গরম লেগে গেছে গা গো, অস্থির হয়ে গেলাম গা। আমি বলে মগা এ হাতজন কত সুন্দর বুঝি শুনি, আমি সবকিছু দেখতাছি বুঝতাছি সবই বুঝি, আমার মাথার মধ্যে এত সুন্দর বেরেন্সি, আমার এক মগা মক্কেল বলে আমি। হ্যাঁ, হুদাই হুদাই।
ওই মগা,
তোমার নানিরে পাট খেতে নিয়ে মাইরে দিমু গগা।
এই পাগলা,
তোমার নানার বুক আগলা।
এই মগা, তোর সাথে আমার কথা কয়টা বলেছে, জানতে যা।
হ্যাঁ যা। আমি বলে মগা, সবকিছু বুঝি শুনি দেখি, আমি উচিত কথা কইলেই মগা হয়ে যায় গা। কানা দল খাইছে শালা হুমুন্দি জাত।
হ্যালো জান, তুমি কেমন আছো? ভালো আছো? কি তুমি কালকে আমার সাথে দেখা করবা? আচ্ছা আমি রাজি আছি, তুমি কালকে এই বাগানে আয় পড়বা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না শোনা।
এ সারা খারাপ কইলি কি তুই এটা? হাই হাই সি সি নাউজুবিল্লাহ, এ ফাঁসি কথা হইলে কি কর?
আরে ভাই কি হয়েছে?
আরে কি কইলি তুই এটা?
কই কি কইলাম?
আরে কইলি হবাই।
ও ওর প্রেমিকা ফোন দিছিল, আমি কথা বার্তা কইলাম।
কি আর প্রেমিকা ফোন দিছিস? কি মান কইলি? আর কি বেজাতি কথা?
ও কইলাম তোমাকে ছাড়া বাঁচবো না শোনা।
আবার কইলি শুনা, শালার বেটা শালা কি পচা কথা কই রে।
এই আমি এই কথা কইছি, আমি কইছি এক কথা, তুই অন্য মাইন্ডে করে।
শালার কথা শুনো, আমি বলে অন্য মাইন্ডে নেই।
এ বাইক না, ইনি কি হইছে? ওকে ঝগড়া করতেছ কে?
মামা কইছে কি আমি শুনছুন?
কি কইছে?
আরে ওর কাছে শুনুন।
এ কি কইছো তুমি?
আরে আমার প্রেমিকা ফোন দিছে, আমি কইছি তোমাকে ছাড়া বাঁচবো না শোনা।
দেখছুন মামা আবার কইছে কিরম খারাপ।
এ বাইক না, এটা প্রেম প্রেম।
ও মামা এটা প্রেম?
হ্যাঁ প্রেম।
তাহলে মামা প্রেম খায় না পিন দে?
এ বাইক না, প্রেম খায়ও না, প্রেম পিন দেও না।
ও তাহলে মামা প্রেম মাতার দে।
এ রে বাইক না, কি এর মাথার দে? প্রেম করে ছেলের সাথে, প্রেম করে প্রেম।
কি এর ছেলের সাথে প্রেম করে? ছেলের সাথে না হাঙ্গা নিয়ে বিয়ে করে।
আরে আইনের ব্যাংকে তো বিরাট খারাপ এটা, যা মগা নাকি?
হ, উচিত কথা কইলেই আমি ভালা না। প্রেম খাই না, পিন দে না, মাথা দেয় না, পাছার মধ্যে কষি দে। হ্যাঁ, আমি বুঝি না, আমি বলে মগা। শালা খাইছ হুমন্দির জাতেরা। ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, একবার আজা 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 আজা, একবার আজা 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 আজা।
মগা না? হ্যাঁ, ওর সাথে কোন টাইম করি?
আজা আজা আ। এই ডেল কেন মারলো রে? কোন শালার বেটা শালারে আমার সাথে শয়তানি করতেছে, ঢেল মারতাছে পিস দিয়া। এই শালা সামনে আ। কেউ তো দেওয়া যায় না রে, ভূতি না এই ঢেল মারলো। ও বাবা নানি,
এ সর্বনাশ, পাগলা একটু ডরাই গেছে রে। পাগলার আল্লাহ আমি ডর দেখাই।
আমাক বই দেখাইতাছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। ও নানি, খালা জেডি।